কি রে নাটু, এই রোদ্রের মধ্যে কই যাও?
কি কন ভাই, রোদ্রু দেখলেন কই? আমি তো কোনো রোদ্দুর টদ্দুর দেখি না।
হ, তুমি রোদ্দুর দেখবা কেমনে? তুমি চোখে যে টিনের চশমা পরছো, এর মধ্যে দেখি রোদ্দুর দেখা যায়নি।
হ ভাই, এইটাই তো ডিজিটাল যুগে ডিজিটাল পোলাপাইনের কারবার। রোদ্রু দেখবো না, গায়েও লাগবো না। আর তাছাড়া আমি একমাত্র এই এলাকার smart boy, Bluetooth boy, wifi boy. দেখেন না ভাই, আমার চলাফেরা আর বেশভূষাই আলাদা, দেখলেই মনে হয় আমি স্মার্ট।
হ, তুমি যে কতটুকু স্মার্ট তোমার দেখেই তো বোঝা যায়।
<laughs> এই তো বলছেন ভাই।
বুঝছি তো বুঝছি, নাগরের মতো রোদ্রে ঘুরতে ঘুরতে গায়ের চামড়ার অবস্থা কি দেখছো? গায়ের চামড়া আমগো ঘরের কালা বলদটার মতো হয়ে গেছে। সব জায়গা দেখছি মানুষ রোদ্রের মধ্যে ডিম পোচ করে, তোমারও তো দেখতেছি রোদ্রের মধ্যে চামড়া পুইরিয়া কালো ছাই হয়ে গেল।
ভাই, মনে হচ্ছে আমার অপমান করতেছেন।
দূর মিয়া, তোমার মান সম্মান একটা দুইটা নাকি? অপমানের কি আছে কও? চশমা দিলে কি খালি হইব? রোদ্রের মধ্যে একটু কম কম ঘুরো, কম কম ঘুইরা একটু ঘরে থাকার চেষ্টা করো, না হলে ডিম পোচের মতো তোমার মাথার গুলিটাও পোচ হয়ে যাইব কিন্তু।
হ বুঝছি ভাই, আসলে এত গরমে রোদ্রে বেশি ঘোরাফেরা করা উচিত না, যতটা সম্ভব ঠান্ডা জায়গায় থাকা উচিত। নাইলে আমি আমার রূপের যে যত্ন করি, তারপরও চিন্তা করি আমি দিন দিন কালো হইয়া যাইতেছি কে। আর রোদ্রে বেরোবো না, সারাদিন ঘরে বইসা সারা শরীরে ডিউ মাইখা বইয়া থাকবো, দেখমু শরীর সুন্দর কেমনে না হয়।